সরকার এবং এখানকার দলদার আইসি বালি মাফিয়াদের সাহায্যে তাকে হানায় রাখার পরে যখন ভারতীয় জনতা পার্টির কর্মীরা জড়ো হতে শুরু করেন তাকে এখান থেকে সরিয়ে নিয়ে চলে যাওয়া হয় মেদিনীপুরে মেদিনীপুর থেকে পরের দিন সকাল বেলা একশো সাত দিয়ে তাদেরকে কোর্টে পাঠানো হয় একশো সাত মানে জামিনযোগ্য হলেও ক্রিমিনাল দেওয়া হয় যারা আইন ভাঙেন আমরা বিজেপি করি রাষ্ট্রবাদী পার্টি আমাদের পার্টি তেরো চোদ্দ কোটি মেম্বার একুশটা রাজ্যে সরকার আমরা পশ্চিমবঙ্গে প্রধান বিরোধী দল দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি লোকসভায় আমাদের আমরাই একমাত্র প্রধান বিরোধী দল লোকসভা রাজ্যসভায় আমাদের মেজরিটি আমাদের নেতাদেরকে জেলা সভাপতি কার্যকর্তাদেরকে তাদেরকে আইন ভাঙার জন্য এই বালিচোর পুলিশ ডাক্তার সরে হত্যাকারী পুলিশ একশো সাতের মামলা দেয় জামিন নিয়ে তারা বাড়ি ফেরেন পরে আমি একদিন ডেবরা জেলা কার্যালয়ে মিটিং করে দুটো কর্মসূচি ঠিক করে দিয়ে যায়। একটা দু তারিখে কে আমরা একটি বিক্ষোভ করব থানা থেকে দূরে এবং শান্তিপূর্ণ বিক্ষোভ হবে থানায় একটা ডেপুটেশন দেওয়া হবে পুলিশি অত্যাচারের বিরুদ্ধে আমরা দেব সেই দু তারিখে আমাদের জমায়েতের উপরে নৃশংসভাবে মেদিনীপুর পুলিশ লাইন থেকে হাজারের বেশি পুলিশ এনে র্যাব এনে আমাদের আক্রমণ করা হয় চল্লিশ জন আহত হয় কর্মীরা যে কর্মীরা আহত হয়েছিলেন যারা আছেন হাত তুলবেন হাত তুলবেন আপনাদের আমি স্যালুট করি আপনারা সংগ্রামী বিজেপি সরকার এলে খুঁজে আসলে হিসাব সুদে আসলে হিসাব নেব এপ্রিল মাস দু ছাব্বিশ বিজেপি সরকার হবে আপনারা সংগ্রামী ভাতা পাবেন আমি ঘোষণা করে যেতে চাই আপনাদের কাছে আপনারা পার্টির জন্য আদিবাসী যুবকের জন্য যে লড়াই করেছেন আমরা কৃতজ্ঞ চিরদিন মনে রাখব আপনারা জানেন আমাদের ন তারিখে জেলা অভিযান ছিল আমরা সিদ্ধান্ত নিই দু তারিখে এই বর্বরচিত বড় চিতক ভীতিমান বাহিনী বালিচরের বাহিনী এই পুলিশি অত্যাচারের বিরুদ্ধে আমরা আমরা ডেবরা ধানা চলা অভিযান করব পারমিশন প্রত্যাখ্যান হয় আমি যেহেতু থাকবো আমি বলেছিলাম আমি এলোপি আমি আইন মেনে চলি আমরা হাইকোর্টে আবেদন করব আমাদের শিশির কুলাবী অফিস সম্পাদক তিনি হাইকোর্টে আবেদন করেন হাইকোর্টে এই পুলিশ এত ভয় পেয়েছে আপনাদের এখানেই আপনাদের জিত হাইকোর্টে গিয়ে সরকারি উকিলকে দিয়ে বলে ইতিমান কোথায় পরীক্ষা নিচ্ছিলে বাবু আপনি কোথায় পরীক্ষা না আমরা বললাম ঠিক আছে হাইকোর্ট বলল তিন হাজার লোক নিয়ে মিছিল করবেন আমরা তিন হাজার হেঁটেছি রাস্তা দুদিকে গ্রামবাসীরা যেভাবে আমাদেরকে আশীর্বাদ করেছেন আমরা অভিভূত পরিবর্তন আসছে গ্রামগুলো প্রস্তুত হয়ে গেছে হিন্দু গ্রাম এবং আদিবাসী গ্রাম কোথাও মমতা খালা জিতবে না খেলা মমতার ভোট নাই জিততে পারবে না আজকে সবাই এখানে আমাদের আশীর্বাদ করেছেন আমরা এখানে এসেছি এই পর্যন্ত আমাদের অনুমতি ছিল আমরা এখানেই কর্মসূচি শেষ করব কিন্তু আমাদের বলা হলো হ্যান্ড মাইক ব্যবহার করো মাইক ব্যবহার করা যাবে না অমুক জায়গা থেকে অমুক জায়গা আমরা হাইকোর্টকে মানি সম্মান করি প্রত্যেকটা জিনিস আমরা মেনে চলেছি হাইকোর্ট বলেছে সরকারি সম্পত্তি ভাঙা যাবে না সরকারি কর্মচারী পুলিশ তাদের সঙ্গে বিরোধ করা যাবে না হ্যাঁ আমরা করিনি আমরা কখনো করি না আমাদের ড প্রসাদ মুখার্জি অটল বিহারী বাজপেয়ী নরেন্দ্র মোদী এ শিক্ষা দেয়নি আমরা এই শিক্ষায় শিক্ষিত নই আমাদের পার্টি বলে রাষ্ট্রপ্রথম দল পরে ব্যক্তি আরো দৌড়ে এটাই বিজেপির আদর্শ সব সময় ভারত মাতাকে বন্ধন করে চলে তাই আমরা এ কাজ করব না ডাক্তার সরেনের কেস নিয়ে একটু আপনাকে শুনতে হবে দু মিনিট ইতিহাস প্রথমে তো বলেছি হত্যা ভাবে করেছে বর্বরচিত ভাবে দুটো এফআইআর হয়েছে তার পরিবারের প্রথমে এফআইআর হয়েছে হত্যা বলে পরে এখানে আরেকটা বালিচোর আছে অপেক্ষা করুন বালিচোর আপনার সৌরভ রায় গেছে আপনিও এবারে যাবেন শীতের ভালা বাবু জিন্দাবাদ এরি বাবু এনিও খের বদলেছেন জুতোর তে জুতোর topi আমাদের কাছে ছাড়ি বল আমরা ছাড়ি বল আমাদের আদিবাসী ভাইরা আছেন তার পরিবারে সন্তুষ্ট ছিল না তাই এখনো দেবতার যে পুঁতে রেখেছে মাটিতে তারা চায় যে ছিল বিচার পরবর্তীকালে শীতেষ ধারারা এবং পুলিশ কি করেছে আমরা জানি আমরা জানি আপনাদের কাছে অবৈধ বালির টাকা অনেক আছে সেটা আমরাও জানি আপনি টাকা যেখানে গর্ত খুলে পুঁতে রাখুন না কেন মোদিজি হ্যাঁ না খাউম না খানে দৌং না ঘরোয়ালো হবে বালি চোরেদের বিরুদ্ধে গরু পাচারকারীদের বিরুদ্ধে চলছে চলবে মা আসছেন দুর্গা আমি মহালয় না গেলে পুজোর শুভেচ্ছা দিই না কারণ আমি সনাতন ধর্মে বিশ্বাস করি পিতৃপক্ষে পুজোর শুভেচ্ছা হয় না মাতৃপক্ষে হবে কিন্তু ঘোষণা করে গেলাম দুর্গা পূজার বিসর্জনের পরে এই জনঢেউ আছড়ে পড়বে নীতিমান সরকারের অফিসে মেদিনীপুর আমরা আরো বড় করে লড়ব এবং এই এসে ছাড়ব না আপনারা আপনারা দুটোই প্রয়ার করতে পারেন গরিব মানুষকে অর্থ দিয়ে কিনতে পারেন কিন্তু ভারতীয় জনতা পার্টি আন্দোলন থামাতে পারবেন না আমরা আদিবাসীদেরকে ভগবান ফুল্লো মনে করি আমাদের নরেন্দ্র মোদীজি জনজাতি গৌরব দিবস পালন করেন প্রত্যেক বছর পনেরোই নভেম্বর আমাদের মোদীজি দ্রৌপদী মুর্মুজিকে ভারতের রাষ্ট্রপতি করেছেন বিজেপি দ্রুত রাজ্যে আদিবাসী মুখ্যমন্ত্রী করেছে ছত্রিশগড়ে বিষ্ণুদেব সাই উড়িষ্যায় মোহন মাঝি তাই ডাক্তার সোয়েন সুবন সয়দেবের মৃত্যুর জন্য দায়ী হল মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জিকে সরানো না পর্যন্ত এই আপনার